প্রভু যীশু খ্রিস্ট যখন তিনি এই পৃথিবীতে ছিলেন তখন অনেক রোগীদেরকে তিনি সুস্থ করেছেন। আজকে আমরা দেখব যে মথি তার 4 অধ্যায় 23 থেকে তিনি কোন কোন ধরনের রোগীদেরকে সুস্থ করেছিলেন। গালীল প্রদেশের সমস্ত জায়গায় ঘুরে ঘুরে যিহূদীদের ভিন্ন ভিন্ন সমাজ ঘরে যীশু শিক্ষা দিতে লাগলেন। প্রভু যীশু খ্রিস্ট সুস্থ করবার আগে তিনি কিন্তু লোকদেরকে শিক্ষা দিতেন। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে অনেক সময় আমরা শুধু সুস্থতার জন্য প্রভু যীশু খ্রিস্টের কাছে আসি, কিন্তু শিক্ষা সব থেকে গুরুত্বপূর্ণ এবং তিনি কিন্তু প্রথমে লোকদেরকে শিক্ষা দিতেন এবং তারপরে এছাড়া তিনি স্বর্গরাজ্যের সুখবর প্রচার করতে এবং লোকদের সব রকম রোগ ভালো করতে লাগলেন। প্রথমে কি করলেন? তিনি শিক্ষা দিতে লাগলেন। দ্বিতীয়ত সুখবর। কি সুখবর? যে স্বর্গের রাজ্যের সুখবর। আমরা সকলে, আমি, আপনি, আমরা সকলে চাই যেন আমরা স্বর্গে যেতে পারি। আমাদের সমস্ত প্রচেষ্টা বা সমস্ত কর্মকাণ্ড যা কিছু আমরা করছি, এর পেছনে আসল কারণ হচ্ছে যে আমরা যেন কি করি, স্বর্গের রাজ্যে যেতে পারি। আমরা কেউ চাই না যে আমরা নরকে যাব, আমরা যেন স্বর্গে যেতে পারি। আর তারপরে সমস্ত ধরনের লোকদেরকে তিনি ভালো করতে লাগলেন। সমস্ত সিরিয়া দেশে তার কথা ছড়িয়ে পড়লো। সিরিয়া প্রদেশ যেখানে ছিল সেই সিরিয়া দেশ, সেখানে তার কথা ছড়িয়ে পড়লো। একজন ভালো প্রচারক এবং যিনি লোকদেরকে সুস্থ করছেন, অবশ্যই আমরা নিজেরাই তার প্রচার করবো। আচ্ছা, কেন যারা যারা খ্রিস্ট বিশ্বাসী বা যারা প্রভু যীশুকে জানতে পেরেছে বা প্রভু যীশুর মধ্য দিয়ে যারা সুস্থ হয়েছে, তারা কেন কোনো কারণ ছাড়াই লোকদের কাছে প্রচার করছে? অনেকে বলে যে টাকা পয়সার লোভে বা কোনো কিছু পাবার আশায় অনেক কিছুর জন্য তারা প্রচার করে। আসলে তা নয়। আজকে কেন আমি আপনার কাছে প্রচার করছি, কেন আজকে অনলাইনে বসে আমি প্রচার করছি? প্রভুর কাছ থেকে আমি কিছু পেয়েছি। ঠিক একইভাবে লোকেরা তারা উপকৃত হচ্ছে, তারা সুস্থ হচ্ছে, তারা শিক্ষা পাচ্ছে এবং স্বর্গের রাজ্যে যাবার যে নিশ্চয়তা তা পাচ্ছে বলে আজকে প্রচার করছে। তাই আজকে যখনই আমরা প্রভু যীশুকে জানবো এবং তার অলৌকিক কাজ আমরা আমাদের জীবনে জানবো, আমরা অটোমেটিকলি প্রচার করতে থাকবো। তাতে কেউ আমাদের কিছু দিক আর না দিক, আমাদের কোনো উপকার থাকুক আর না থাকুক, কোনো পথ থাকুক আর না থাকুক, আমরাই পথ করে নেব যে প্রভু যীশু আমার জীবনে যেমনটা করেছেন, আপনার জীবনেও তার থেকে আরো বেশি তিনি করতে পারেন এবং তিনি করে চলেছেন। এরপরে যেসব লোকেরা নানান রকম রোগে ও ভীষণ যন্ত্রণায় কষ্ট পাচ্ছিল, যাদের মন্দ আত্মায় ধরেছিল এবং যারা মির্গি ও অবশ রোগে ভুগছিলেন, লোকেরা তাদের যিশুর কাছে আনলো। দেখুন, কঠিন কঠিন রোগ। কি কি রোগ? যারা নানান রকম রোগের মধ্য দিয়ে অনেক কষ্ট পাচ্ছিল, ব্যথা, কষ্ট, যন্ত্রণার মধ্যে যারা ছিল, এবং তারপরে যাদেরকে মন্দ আত্মায় পেত, বিভিন্ন আত্মা, বোবা আত্মা বা মন্দ যে আত্মাগুলো রয়েছে, হ্যাঁ, সেই আত্মা যাদেরকে পেয়েছিল বা ভূতে পেয়েছিল, এবং যারা মির্গি রোগ, অবশ রোগে ভুগছিল, লোকেরা ধরে ধরে প্রভু যীশুর কাছে আনছিল এবং তিনি তাদের সবাইকে সুস্থ করলেন। কাকে কাকে সুস্থ করলেন? সবাইকে। যারা অসুস্থ ছিল সকলকে তিনি সুস্থ করলেন। তারা কোন দেশের, কোন জাতি, কোন বর্ণের, তার বংশের কিনা বা তার নাম কি ছিল, কোনো কিছুই তিনি জিজ্ঞাসা করলেন না, কারণ তিনি সকলের প্রভু যীশু খ্রিস্ট, সকলের, সকল জাতির, সকল দেশের, সকল বর্ণের, তিনি সকলকেই সুস্থ করেন। তাই এটা লজ্জা পাওয়ার বিষয় নেই যে আমি কোন ধর্মের রয়েছি বা কোন বর্ণের রয়েছি, আমার কথা কি প্রভু যীশু শুনবে? আমি তো পাপী, আমাকে কি তিনি সুস্থ করবেন? আমি তো অনেক বছর, মানে অনেক রকম প্রশ্ন শয়তান আমাদের সামনে আসলে নিয়ে আসে। কিন্তু দেখুন এখানে কি বলছেন, সকলকেই তিনি সুস্থ করলেন, কাউকে বাদ দিলেন না। এরপরে গালীল, দিকাপলি, জেরুসালেম, যিহুদিয়া ও যর্দনের অন্য পার থেকে অনেক লোক যিশুর পিছনে পিছনে চলল। অনেক লোকেরা সমস্ত জায়গা থেকে, সমস্ত দিক থেকে প্রভু যীশু খ্রিস্টের পিছন পেছন চলল, কারণ তারা কিছু না কিছু পেয়েছে, তারা কিছু না কিছু দেখেছে, তাই তার পেছনে তারা ছুটছিল। প্রভু যীশু যেখানে যাচ্ছিলেন সেখানেই তারা তার বাক্য, তার শিক্ষা, তার স্বর্গরাজ্যের বাণী, তার শান্তির বাণী শোনার জন্য লোকেরা সেখানে ছুটছিল। আজকেও সেই শান্তির বাণী প্রভুর যীশু তার বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে দিয়েছেন, তার লোকদের মধ্য দিয়ে আমাদের মধ্যে দিয়েছেন। এই বাণী যেন প্রচার হতে থাকে এবং শান্তির বাণী যেন প্রচার হতে থাকে এবং আমরা যেন শয়তান থেকে মুক্ত হতে পারি, রোগ থেকে মুক্ত হতে পারি, মন্দ আত্মা থেকে আমরা যেন মুক্ত হতে পারি, সেই বাক্যই কিন্তু আমাদেরকে তা শেখায়। আমি বিশ্বাস করি যে বাক্যের মধ্য থেকে আপনি আশীর্বাদকৃত হয়েছেন এবং যদি কোনো আপনার রোগ থাকে, আজকেই প্রভু যিশুর কাছে বলুন, প্রভু যীশু তিনি আগেও সুস্থ করেছেন, এখনও সুস্থ করছেন, ভবিষ্যতেও তিনি সুস্থ করবেন। প্রত্যেককে ঈশ্বর আশীর্বাদ করুক। সকলকে জয় যিশু।